নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে জ্যৈষ্ঠ মাস। বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার বাংলার প্রায় প্রতিটি ঘরে ঘরেই দেখা যায় জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালনের উৎসব। সাধারণত এই জয় মঙ্গলচণ্ডী ব্রতটি সধবা অথবা কুমারী কন্যারা পালন করে থাকেন। দেবী মঙ্গলচণ্ডী হলেন দেবী দুর্গারই একটি অংশ। শক্তির নামেই তিনি পরিচিত। মার্কেন্ডেয় পুরাণ অনুসারে দেবী মঙ্গলচণ্ডী শুম্ভ ও নিশুম্ভ নামে দুই দানবকে বধ করেছিলেন। চণ্ডরূপ ধারণ করে দেবশত্রুদের বধ করেছিলেন বলে তার নাম দেওয়া হয় চণ্ডী, এবং ভক্তদের মঙ্গলে তিনি সদা তৎপর থাকেন, তাই তাকে বলা হয় মঙ্গলচণ্ডী। তিনি দ্বিভুজা, ত্রিনয়নী, গৌরবর্ণা এবং পদ্মাসনা। তো চলো বন্ধুরা, দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। সকাল সকাল স্নান সেরে আমি মন্দিরে এসে প্রথমেই আচমন করে নিচ্ছি, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে আমি হাতটিকে আবারও একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, মা মঙ্গলচণ্ডী হলেন দেবী দুর্গারই একটি রূপ, তাই তার আসনে অবশ্যই লাল রঙের কাপড় পাতবে। হতে পারে সেটা শালুর কাপড় বা বাজার থেকে কেনা কোনো ফ্যান্সি কাপড়। এর উপরে আমি একটু গঙ্গাজল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। ফুলের পাপড়ি ছিটিয়ে আমি এখানে মাকে ফুলের আসন তৈরি করে দিচ্ছি। মায়ের আসনের সামনে একটি পদ্ম অঙ্কন করতে হয়, তো আমি এখানে আলপনায় একটি পদ্ম অঙ্কন করে নিয়েছি। আমি এই বিধিটি কোথা থেকে জেনেছি সেটা একটু পরে তোমাদেরকে বিস্তারিত আমি আলোচনা করে দিচ্ছি বন্ধুরা। তো তোমরাও মায়ের সামনে এই ধরনের একটি পদ্ম অঙ্কন করে নেবে। এক মাস আগে যখন আমি হরিশ মঙ্গলচণ্ডীর বিধি দেখিয়েছিলাম, তখন তোমরা আমাকে বলেছিলে অনেকেই যে দিদি আমরা তো চিত্রপট পাচ্ছি না, আমরা শুধু ঘট পেতেই পুজো করব, তুমি শুধু ঘট পেতেই পুজোটা দেখাও। তো আমি আজকে ভাবলাম যে জয়মঙ্গলচণ্ডীর পূজাবিধিটা আমি তোমাদেরকে শুধুমাত্র ঘট পেতেই দেখাই। তো এখানে দেখো গঙ্গা মাটি নিয়েছি। তোমরা গঙ্গা মাটি না পেলে অতি অবশ্যই তুলসী গাছের মাটি বা কোনো পুষ্করিণী বা পরিষ্কার বাগানের গাছের মাটি তোমরা নিতে পারো। এখানে দেখো আমি একটু সিঁদুরের ফোঁটা আর দূর্বা দিলাম। আর অবশ্যই মঙ্গলচণ্ডী মায়ের ঘট কিন্তু ধান দিয়ে পাততে হয়, পঞ্চশস্য না। তো দেখো এখানে আমি ধানটা ছড়িয়ে নিচ্ছি। আর এখানে তোমরা মাটির ঘটও নিতে পারো বা পিতলের ঘট নিতে পারো বা তামার ঘট নিতে পারো। তো আমি এখানে দেখো পিতলের ঘট নিয়েছি আর এর মধ্যে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। এবার একটা কথা বলি, মঙ্গলচণ্ডী মায়ের ঘট অনেকে আছেন যে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার পেতে নেন, আর না হলে প্রত্যেক মঙ্গলবার ঘরটা চেঞ্জ করা হয়। তো মানে যেমন আমরা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট যেমন পাল্টে পাতি, তো সেই রকমভাবেই অনেকে পাতেন। আবার অনেকে থাকেন যে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন যে ঘরটা পেতে নেন, পুরো জ্যৈষ্ঠ মাসে সেটা 4টে মঙ্গলবার পড়তে পারে বা 5টা মঙ্গলবার পড়তে পারে, সেই রকমভাবে সেই ঘট পাতা থাকে। আর এখানে দেখো আমি একটি পিতলের আমসরা নিয়েছি। যারা একবারই ঘট পাতেন তো তাদের ক্ষেত্রে আমসরাটা কিন্তু ভালো থাকে না, আমসরাটা অনেক সময় ভেঙে পড়ে যায় বা হয়তো সেটা একটু মুড়ে যায়, তো সেটা দেখতে অনেক সময় খারাপ লাগে বা অনেকের মনে সেইটা নিয়ে অনেক ভুল ধারণাও থাকে। তো সেই জন্য আমি এখানে পিতলের আমসরা দিয়ে আজকে তোমাদের ঘট পেতে দেখাচ্ছি। তোমরা চাইলে এইভাবেও আমসরা কিন্তু পাততে পারো। এর মধ্যে আমি সিঁদুরের ফোঁটা অঙ্কন করে নিলাম। মা মঙ্গলচণ্ডীর ব্রতের যে ঘট আছে সেটা পান দিয়ে পাততে হয়, কিন্তু এই ক্ষেত্রে জয় মঙ্গলচণ্ডীর ক্ষেত্রে দুটি পান লাগে। দুটি পানের উপরে তার উপরে তুমি কলা দিতে পারো বা সশিস ডাব দিতে পারো, যেটা তোমার কাছে একদম সহজলভ্য হচ্ছে তুমি সেটা দিয়েই করবে। তো আমি এখানে দুটি পান নিয়েছি আর একটি দেখো কলা নিয়েছি। এই কলাতেও আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে তারপরে আমি উলুধ্বনি সহযোগে ঘরটি পেতে নেব। মাকে একটু প্রণাম জানিয়ে নিলাম। এবার ঘট আচ্ছাদন হিসাবে আমি একটা নতুন গামছা দিচ্ছি, তোমরা চাইলে লাল চেলি দিতে পারো। আমার অনেক বন্ধুরাই বলো দিদি চাঁদমালা পাই না, তাহলে চাঁদমালা না পেলে দেবে না। আর মায়ের শাখা নোয়া পলাতে সিঁদুর দিয়ে আমি এখানে অর্পণ করলাম। এখানে গণপতি বাপ্পার নামে আমি একটি পৈতে নিবেদন করছি। চিত্রপটে পুজো করলে তো আমি স্নানের বিধি করতাম, কিন্তু যেহেতু এখানে ঘট পেতে আমি পুজো করছি তাই জন্য মায়ের চরণটি আমি এখানে ধুয়ে দেবো। গঙ্গা জল দিয়ে আমি তিনবার করে জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী এই বলে আমি তিনবার মায়ের পা ধুয়ে দিচ্ছি। একটি প্রদীপ প্রজ্বলিত করে নিলাম। আমি এখানে তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ধূপ এবং দীপের দ্বারা বরণ সম্পন্ন করে মাকে এখানে আলতা সিঁদুর দিচ্ছি। যতজন ব্রতী তোমরা থাকবে বাড়িতে, যদি তিনজন থাকো তাহলে তিনটে আলতা সিঁদুর, যদি একজন থাকো তাহলে একটি আলতা সিঁদুর নিবেদন করবে। আলতা সিঁদুরটি পরে পুজো হয়ে যাওয়ার পরে কোনো সধবাকে তোমরা দিয়ে দিতে পারো। এখানে দেখো মায়ের পুজোতে লাগে জবা ফুল, তো আজকে আমি পঞ্চমুখী জবা ফুলের একটা সুন্দর মালা পেয়েছি। লাগে অপরাজিতা ফুল, দূর্বা, বেলপাতা, এই সমস্ত কিছু মায়ের পুজোর মূল অঙ্গ। এছাড়াও তোমরা পদ্ম ফুল দিতে পারো, আজকে আমি পদ্ম ফুলটা জোগাড় করতে পারিনি।
এখানে আমি লাল চন্দন বেটে নেব মায়ের তিলকের জন্য এবং ফুলে দেওয়ার জন্য আমার লাল চন্দন লাগবে। যেহেতু মা দুর্গারই রূপ, তাই জন্য মা দুর্গার পুজোতে মোটামুটি যেই ফুলগুলির ব্যবহার হয় এবং আদ্যাশক্তি মহামায়ার পুজোতে যে চন্দনের ব্যবহার হয় সেটাই আমি এখানে ব্যবহার করছি। বন্ধুরা, চিত্রপটে হলে আমি মায়ের কপালেই তিলক করতাম, কিন্তু যেহেতু চিত্রপট এখানে নেই তাই আমি ঘটেই মাকে তিনবার জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী বলে তাকে তিলকের বিধিটা সম্পন্ন করলাম। এখানে ফুল বেলপাতা যা আছে তাতে আমি একটু চন্দন ছিটিয়ে নিচ্ছি। মায়ের গলায় মালা পরাবো। বলা হয় যে ঘটের মধ্যেই মায়ের প্রাণ প্রতিষ্ঠা থাকে, তাই মাকে এখানে আমি একটি মালা পরিয়ে দিলাম। একটি জল শঙ্খতে জল ভরে তাতে একটি জবা ফুল দিয়ে আমি মায়ের ঘটের পাশে এটি রাখবো। এটা যতক্ষণ তোমার মানে যতদিন পুজো চলবে ততদিন কিন্তু জলশঙ্খটা তোমরা স্থাপন করে রাখবে বন্ধুরা। এই জলশঙ্খটি একদম যখন তোমার শেষ মঙ্গলবারের পুজো হবে তখন তোমরা এই জলশঙ্খটিকে তুলবে। এখানে দেখো আমি একটি কলার ডোঙা রাখছি। এটা হচ্ছে কলা গাছের যে গা থেকে যে সাদা অংশটা বেরোয় সেটা এটা। তো এইটা লাগে এই পুজোতে। জয়মঙ্গলচণ্ডীর কিছু নিয়ম কিছু বিধি একটু অন্য ধরনের এবং এইখানে মানে হরিশ মঙ্গলচণ্ডীর থেকে একটু আলাদা। আর এখানে প্রচুর জিনিস লাগে। আর এখানে দেখো 17টি তুলসী পাতা নিয়েছি, 17টি হচ্ছে জব নিয়েছি, 17টি আমন ধানের চাল নিয়েছি, আর 17টি হচ্ছে তোমার দূর্বা আছে, আর একটি কলা আছে। এটাকে গদ প্রস্তুত করা বলে। একটি কলা পাতার মধ্যে বা একটি কাঁঠাল পাতার মধ্যে। এখানে দেখো আমি কাঁঠাল পাতা নিয়েছি, এর মধ্যে আমি একটি বিড়ে বানাবো। বিড়ে অর্থাৎ পানের যেরকম বিড়ে থাকে সেই রকম একটা বিড়ে বানাতে হয়। এর মধ্যে আমি পানের খিলির মতন করে এই জিনিসগুলোকে তৈরি করব। পুজো হয়ে যাওয়ার পরে এই যে জিনিসগুলো এর মধ্যে দেওয়া থাকবে এই সবগুলোকে বের করতে হয়। আর এই যে জবটা তোমরা দেখতে পাচ্ছ, জবটা কুড়ে কিন্তু জবের ভিতর থেকে শস্যটা বের করতে হয়। বের করে এই কলাটা দিয়ে সুন্দর করে মেখে গদ গিলে খেতে হয়। গদ গিলে খাওয়ার সময় দেখতে হবে যেন গদ যেন কখনোই দাঁতের সঙ্গে না লেগে যায়। এই দেখো আমার বিড়েটা বানানো হয়ে গেছে, তাতে আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি এবং এটা ওই কলার ডোঙাটার মধ্যে আমি রাখবো। আর তারপরে তার কাছে আমি একটি কলাও রেখে দেবো, যে কলাটি আমি নিয়েছিলাম। তো কলাতেও আমি একটু সিঁদুরের ফোঁটা অঙ্কন করে নেব এবং তারপরে আমি বীরের কাছে রেখে দেবো। পুজো হওয়ার পরে যেরকম নিয়মে আমি তোমাদেরকে বললাম সেই রকম নিয়মে এটা গ্রহণ করতে হবে। আর মায়ের ঘটের কাছে এইটা দিয়ে রাখতে হয়। এই বিড়েটা এইরকমভাবেই কলার ডোঙায় তোমরা রেখে এইভাবে তোমরা মায়ের ঘটের পাশে কিন্তু রাখবে। এরপরে বন্ধুরা একটা ভাড়া প্রস্তুত করতে হয়। তো এখানে তোমরা 3 রকমের 5 রকমের ফল দিতে পারো, কিন্তু যেই ফলটাই নেবে সেটা যেন সংখ্যায় দুটি হয়। তো দেখো এখানে আমি দুটো আম নিয়েছি, দুটো এখানে আপেল নিয়েছি, আর দুটো মৌসুমি ফলের মধ্যে নিয়েছি শশা। তবে জয়মঙ্গলচণ্ডী যখন হয় তখন লিচু শশা সবই পাওয়া যায়। আর এখানে দেখো আমি 17টি সুপারি নিয়েছি।
এটাকে বলে ভাড়া প্রস্তুত করা। এই ভাড়াটি মায়ের ঘটের ঠিক বাঁদিকে আর তোমার ডান দিকে রাখতে হয়। তো দেখো এখানে আমি রেখে দিলাম ঠিক মায়ের ঘটের বাঁ পাশে আর আমার ডান দিকে হচ্ছে। আর ভাড়ার পাশে রাখতে হয় একটি জলের গ্লাস। এখানে দেখো আমি 17টি কাঁঠাল পাতা নিয়েছি, তোমাদেরকে আমি গুনে দেখাচ্ছি। এই 17টি কাঁঠাল পাতা দিয়ে আমাকে একটি জিনিস প্রস্তুত করতে হবে। 17টি কাঁঠাল পাতার উপরে একটি আমরা বেলপাতা রাখবো এবং তারপরে একটি লাল সুতো দিয়ে আমরা বন্ধন করব। তো তোমাদেরকে দেখো আমি গুনে দেখাচ্ছি, এখানে 17টি কাঁঠাল পাতা আছে। তোমরাও 17টি কাঁঠাল পাতা অবশ্যই বন্ধুরা জোগাড় করবে। এখানে আমি লাল সুতো দিয়ে বন্ধন করেছি, আমি মৌলি সুতো দিয়ে বন্ধন করেছি বন্ধুরা। তোমরা চাইলে যে কোনো লাল রঙের সুতো নিতে পারো। ঠিক ভাড়ার পাশে এটা রাখতে হয়, তো তোমরা কোনো পাত্রের উপরে রাখতে পারো বা এই ধরনের একটি কাঁঠাল পাতা দিয়ে তার উপরে কাঁঠাল পাতাটা রাখতে পারো, আর না হলে কলা পাতার উপরেও কাঁঠাল পাতাটা রাখতে পারো। একটি তাম্বুলের উপর একটি নতুন সিঁদুর কৌটো এখানে দিতে হয়। এই সিঁদুরটা তুমি ঘি দিয়ে গুলেও দিতে পারো বা হচ্ছে এমনি যেরকম নতুন সিঁদুর কৌটো হয় সেটাও দিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর যতজন এওস্তি থাকে বা পাড়ার যদি মেয়ে বউরা থাকে তাদেরকে এই সিঁদুরটা সিঁথিতে ব্রতী পরিয়ে দেন। তো এটাই হচ্ছে নিয়ম। আর যতজন ব্রতী থাকেন ততগুলো কিন্তু তাম্বুল আর সিঁদুর কৌটো এখানে মায়ের কাছে রাখতে হয়, কেন কি পুজো হয়ে যাওয়ার পর আলাদা আলাদাভাবে তোমরা যেন পড়াতে পারো। মায়ের ভোগে দেখো মূল যেটা লাগে সেটা হচ্ছে গুড় আর চানা, মানে দেশি ছোলা তোমাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সেই ছোলা আর গুড়ের ভোগ। আর এখানে আমি একটু মিষ্টান্ন দিলাম। আর যেহেতু ব্রতীরা এই দিন চালের নৈবেদ্য মুখে দেন না, গ্রহণ করেন না, সেই জন্য এখানে দেখো আমি সাবুর নৈবেদ্য দিলাম। সাবুর নৈবেদ্য মায়ের পুজোয় কিন্তু অতি অবশ্যই লাগে। পুজোর পরে সাবুর নৈবেদ্য, গদ এবং এই গুড় চানাটা খেয়েই কিন্তু ব্রত ভঙ্গ করতে হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার তোমরা যারা এই ব্রতটি করছো, পুজো হয়ে যাওয়ার পর তারপরে তোমরা লুচি পরোটা খেতে পারো। যদি কারো শারীরিক অসুস্থতা থাকে তাহলে সাবুর খিচুড়ি বা ডালিয়ার খিচুড়িও তারা খেতে পারে। আর আরেকবেলা ফল, দুধ, মিষ্টি, তারপরে সাবু এগুলো খেতে হয়। এইবার আমরা পুষ্পাঞ্জলি দেব। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ এই বলে আমরা প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দিলাম লাল জবা ফুল এবং দুর্বার দ্বারা। এরপরে আমরা পঞ্চদেবতার নামে বলছি ওম পঞ্চদেব দেবীভ্য নমঃ, এই বলে আমরা দুর্বা, বিল্লপত্র এবং ফুল নিবেদন করলাম। মায়ের পুজোর আগে অবশ্যই শিব ঠাকুরের পুজো করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে গঙ্গা জল দিয়ে অভিষেক করলাম। এরপরে বাবার লিঙ্গে একটি বিল্লপত্র, সাদা ফুল, নীল অপরাজিতা ফুল এবং নন্দী মহারাজ এবং ত্রিশূলেরও আমি এখানে পুজো করে নিচ্ছি। বন্ধুরা, মায়ের পুজো করার আগে অতি অবশ্যই তোমরা দেবাদিদেব মহাদেব বা ভোলানাথের পুজো করে নেবে। তারপর আমরা মাকে অঞ্জলি দেব।
ওং জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গলচণ্ডিকা বরদা ভয় হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্তপদ্মাসনাস্থা চ মুকুট উজ্জ্বল মণ্ডিতা রক্তকৌশেয় বস্ত্রা চ স্মিতবক্তা শুভাননা নবযৌবন্যা সম্পন্না চার্বাঙ্গী ললিতপ্রভা। এই মন্ত্রটি উচ্চারণ করে আমরা মায়ের পায়ে তিনবার পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় হাতে বিল্লপত্র, দূর্বা, নীল অপরাজিতা ফুল, জবা ফুল অথবা পদ্ম ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দেব। কেউ যদি এই ফুলগুলি জোগাড় করতে না পারো তারা গাঁদা ফুল দিয়েও পুজো করতে পারো। এরপর আমরা মাকে প্রণাম জানিয়ে নেব। বলবো ওং সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এরপরে আমরা মায়ের আরতি শুরু করব। প্রদীপ, ধূপকাঠি, ধূপ, ধুনো, এছাড়াও পঞ্চপ্রদীপ এবং কর্পূরের সাহায্যে আমরা মায়ের আরতি করে নেব। এরপর বন্ধুরা আমরা ব্রতকথা পাঠ করব। তার আগে দেখো আমি এখানে নিয়েছি মেয়েদের ব্রতকথা। এখানে দেখো প্রত্যেকটা নিয়ম বলা আছে, তুমি কিভাবে আলপনা দেবে, এই যে দেখো আলপনাটা অঙ্কন করা আছে। এরপরে তুমি কিভাবে ঘট স্থাপন করবে, ঘটে তোমার কি কি লাগবে এবং কিভাবে ভাড়া প্রস্তুত করবে, সবটাই কিন্তু এখানে নিয়মটা বলা আছে। হাতে আমি ফুল দূর্বা নিয়ে এবার আমি জয় মঙ্গলচণ্ডীর ব্রত পাঠ করতে শুরু করব। বন্ধুরা এই ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা এই বছরের পাজি অর্থাৎ পঞ্জিকাতেও কিন্তু ব্রতকথাটি পেয়ে যাবে। এই ব্রতকথা জয়াবতী ও জয়দেবের। জয়াবতীর তখন 7 বছর বয়স। সে তার সমজুটি পাড়ার সমস্ত মেয়েদের সাথে ঠাকুর পুজো করে। ছেলে খেলার মতন বালি দিয়ে নৈবেদ্য, কাঁঠাল পাতা, বেলপাতা দিয়ে, বনের ফুল দিয়ে, নানা রকম লতাপাতা দিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করে। একদিন এইভাবেই পুজো করার সময় জয়দেবের পায়রা এসে বসলো জয়াবতীর কোলে। জয়দেবও পায়রার পিছনে ছুটল। সে দেখল জয়াবতী কোলে পায়রাটি বসে আছে। সে পায়রাটি নিতে চাইল। জয়াবতী বলল, আমি এই পায়রা কিছুতেই দেব না। জয়াবতীকে দেখে জয়দেব বলল, এ তুমি কিসের পুজো করছো? জয়াবতী বলল, আমি করছি মা মঙ্গলচণ্ডীর পুজো। জয়দেব বলল, এতে আবার কি ফল হয়?
তখন জয়াবতী বলল, হারালে পায়, মরলে জিওয়, খাড়ায় কাটে না, আগুন জলে ফেলে দিলে মরে না, সতীন মেরে ঘর পায়, রাজা মেরে রাজ্য পায়। এই কথাগুলি শোনার পর জয়দেব তার বাড়িতে এসে গোসা ঘরে গোসা করে বসল এবং মাকে বলল, ওই মেয়েকে ছাড়া সে অন্য কাউকে বিয়ে করবে না। এরপর একদিন মহাধুমধামে জয়াবতী এবং জয়দেবের বিবাহ সম্পন্ন হলো। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার। ব্রতের দিন খুব ধুমধামে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হওয়ার পর রাত্রে বাসর ঘরে বসে জয়াবতী আঁচল থেকে গদ বার করে সেটা গিলে খেয়ে ফেলল। জয়দেব বলল, ওমা, ও কি করলে, তুক করলে নাকি? জয়াবতী বলল, তুকতাক করিনি গো, এ জয় মঙ্গলবারের ব্রত আজ করেছি, তাই আজ গদ খেলুম। বন্ধুরা, তো এইভাবেই আমি ব্রতকথা সম্পন্ন করলাম এবং মায়ের ঘটে ফুল নিবেদন করলাম। তো বন্ধুরা, এই ছিল আমার জয় মঙ্গলবারের ব্রত। কেমন লাগলো তোমাদের পূজাবিধিটি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আমাকে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা এইরকমই সুন্দর সুন্দর পূজাবিধি দেখার জন্য এবং আমার কিছু ডেলি লাইফস্টাইল ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আশা করছি আমার পূজাবিধিগুলো তোমাদের মন ছুঁয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা মঙ্গলচণ্ডীর দয়া সদা সর্বদা তোমাদের সংসারের উপর থাকুক, এই কামনাই করি।